দীর্ঘদিন ধরেই আত্মগোপনে রয়েছেন ঢালিউডের জনপ্রিয় নায়ক ও সদ্য বিদায়ী সরকারের সংসদ সদস্য ফেরদৌস আহমেদ। রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের পর অন্যান্য অনেক সাবেক এমপির মতো তিনিও আড়ালে চলে গেছেন। এই সময়টায় তার উপস্থিতি দেখা যায়নি কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে বা জনসম্মুখে। তবে আত্মগোপনে থেকেও বন্ধুত্বে ছেদ পড়েনি ফেরদৌসের। কলকাতার প্রিয় সহশিল্পী ঋতুপর্ণা সেনগুপ্তকে সম্প্রতি একটি কবিতা লিখে পাঠিয়েছেন এই অভিনেতা। সেই কবিতা শেয়ার করেই জন্মদিনে ফেরদৌসকে শুভেচ্ছা জানিয়েছেন ঋতুপর্ণা। সম্প্রতি ছিল ফেরদৌসের জন্মদিন। দিনটি উপলক্ষে বাংলাদেশের শিল্পী মহলে কোনো বিশেষ সাড়া না থাকলেও ঋতুপর্ণা সামাজিক মাধ্যমে ফেরদৌসের লেখা কবিতার স্ক্রিনশট শেয়ার করে লেখেন, আমার প্রিয় বন্ধু এবং পরিবারের সদস্য ফেরদৌসকে জন্মদিনের শুভেচ্ছা। তোমার লেখা কবিতা এই সুন্দর উপহারের জন্য ধন্যবাদ। পুরাতনের সাফল্যের জন্য তোমার এই কবিতা আমার অনেক মূল্যবান। আশা করি শীঘ্রই দেখা হবে এবং আবারও একসঙ্গে কাজ করব। ফেরদৌস ঋতুপর্ণা জুটি শুধু পর্দাতেই নয়, বাস্তব জীবনেও দারুণ বন্ধুত্বের নিদর্শন রেখেছেন। বাংলাদেশের শাবনূর, মৌসুমী, পপি কিংবা পূর্ণিমার সঙ্গে যেমন পর্দায় সফল জুটি গড়েছেন ফেরদৌস, তেমনি পশ্চিমবঙ্গের পর্দায় ঋতুপর্ণার সঙ্গে তার রসায়ন ছিল অনন্য। সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে ফেরদৌসকে অনেকেই হয়তো ভুলে গেলেও ঋতুপর্ণা প্রমাণ করলেন বন্ধুত্বে ভিনদেশ বলে কিছুই নেই।